আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমার দেওয়া লিঙ্কে ক্লিক করবেন, করে অ্যাকাউন্ট কিভাবে করবেন। প্রথমে আপনি আপনার ইনবক্স ওপেন করে নেবেন। এরপরে হচ্ছে আমার দেওয়া লিঙ্কে ক্লিক করলে এই ব্রাউজারে চলে আসবে। ব্রাউজারে আসার পর এটা এখান থেকে কেটে দিবেন। দেওয়ার পরে এখানে কুকিজ, অল কুকিজ অ্যাকসেপ্ট করে নেবেন। এটা ফোন দিয়েও কর পারবেন, পিসি দিয়েও পারবেন। এরপরে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর এখানে কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন। তারপরে নিচে দেখবেন রেজিস্টার লেখা আছে, এখানে রেজিস্টারে ক্লিক করবেন। এরপর রেজিস্ট্রেশন ক্লিক করার পরে এখানে আপনার ফর্ম চলে আসবে। প্রথমে আপনার ইমেল দিবেন, এরপরে দুইটা বক্স, নিচে দুইটা যেটা আছে এটা আমি ইমেল প্রথম বক্সে ইমেল দিয়ে দিলাম। এরপরে দুইটি বক্সে হচ্ছে পাসওয়ার্ড দিবেন। তো পাসওয়ার্ড কীভাবে বানাবেন, আমি একটা নোটপ্যাডে আগে জিমেলটা রেখে দিলাম। এরপরে পাসওয়ার্ডটা বানাতে হবে স্ট্রং পাসওয়ার্ড, ছোটো হাতের বড় হাতের অক্ষর, সংখ্যা এবং স্পেশাল ক্যারেক্টার সব মিলিয়ে আপনার পাসওয়ার্ড দিলে পাসওয়ার্ডগুলো গ্রহণযোগ্য হয়। সো একটু স্ট্রং পাসওয়ার্ড দিবেন। এটা কপি করে নিলাম, নেওয়ার পরে পাসওয়ার্ডের বক্সে পাসওয়ার্ড দিলাম, কনফার্ম বক্সেও সেম পাসওয়ার্ড উপরে যা দিছি নিচে তাই দিলাম। দেওয়ার পরে এখানে আপনার রেজিস্টারে ক্লিক দিবেন। রেজিস্টারে ক্লিক দেওয়ার সাথে সাথে সাকসেসফুল রেজিস্টার কমপ্লিট। কিন্তু একটা ধাপ বাকি আছে, সেটা হচ্ছে আপনার ইমেলের বক্সের ইনবক্সে চেক করবেন। এখানে আপনি উপরে ইমেল দিবেন, যে পাসওয়ার্ড দিলেন পাসওয়ার্ড দেওয়ার পরে লগ ইনে ক্লিক করবেন। তো প্রথমবারে এখানে আপনার কনফার্মেশন কোডটা চাইবে, এরপরে আর চাইবে না প্রথমবার। এরপরে আপনার ইমেলে যাবেন, ইমেল ইনবক্সে ক্লিক করলে আপনি ইনবক্সের ভেতরে আপনার HeroSMS থেকে যে কোড, এটা হচ্ছে সেই কোড, কনফার্মেশন কোড, এই কোডটা আপনার নিচ থেকে কপি করবেন। এই যে এই কোডটা হচ্ছে আপনার কপি করবেন। কপি করার পর আপনার এখান থেকে নিয়ে এসে কনফার্মেশন বক্সে দিয়ে কনফার্ম করবেন। অর্থাৎ প্রথমবারেই শুধু অ্যাক্টিভ করতে হবে। তো এখানে আপনার অ্যাকাউন্ট হয়ে গেছে, এখানে আপনার অ্যাকাউন্টের ডিটেলস দেখতে পাচ্ছেন। তো এভাবে আপনারা খুব সহজে অ্যাক্টিভ করে নিতে পারবেন অ্যাকাউন্টগুলো, অ্যাকাউন্ট করতে পারবেন। এরপরে আপনার যখন রিচার্জ লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে আপনারা রিচার্জ সহজে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।